দিল্লি যাই এখন মোদির কাছে পলাইছে কি লেগে মাগিয়ে মাগিয়ে বাংলাদেশ আইসে না, মানুষের সামনে খাড়ায় কথা কইব, কথা না কে কে লেগে পলাইছে। যাত্রাবাড়ি থানার পুলিশ আমার পোলার মামলা নেয় না, আমারে যে ঘুরাইতাছে কে লেগে ঘুরাইতাছে। ওর বাপের ভাত খাওয়াই আমার পোলারে বড় করছি, আমার ভাত খাওয়াই আমি বড় করছি। একদিনের বাচ্চারে আঠারো বছর পর্যন্ত পালছি কি ওর বাপের ভাত খাওয়াইয়া। মা অনেক লাশ বঙ্গবন্ধু মেডিকেলে নিয়ে মর্গে ফালাইয়া দিছে। আমি কই স্যার এটা কি কইতাছেন, কলেজ মর্গের একটা ফ্রিজ আছে। যাওয়ার পরে আমি ঢুকছি, কয় কে ঢুকবে না হেন। পরে আমি কই স্যার আমি ঢুকমু। আমি স্যার ঢুকছি। আমি ঢোকার পরেই দেখছেন আমার ছেলের সুকেসের মধ্যে কি সুন্দর ফ্রিজটা সুকেসের মতন সাজাইয়া তুই দিছে শোয়াইয়া। আমি আমার ছেলের পাউডি দেখে চিনালাইছি, পাও দেখে মাথা দেখে আমি কইছি এই যে আমার বাবা, এটাই তো আমার বড় ছেলে, এই যে আমার বাবা শুয়ে রয়েছে। তখন আমি ওই জায়গায় স্যার অজ্ঞান হয়ে পড়া গেছি গা। পরে আমার সবাই তাড়াতাড়ি করে বাইরে আনছে। এই টলিটার ভিতরে লাশটা উঠাইছে। উঠার পরে আমার ছেলেরে মর্গের ঘরে নিয়ে দিতে পোস্টমর্টমের ঘরে নিয়ে গেছে। পোস্টমর্টমের ঘরে নিয়ে আমি কইছি স্যার আমি দশ হাজার টাকা দিব স্যার, আমার ছেলেরে পোস্টমর্টম কইরেন না, আমার ছেলে কত কষ্ট পাইয়া মরছে স্যার, আমার ছেলেরে আপনি পোস্টমর্টম করেন না, আমি দশ হাজার টাকা দেই স্যার, তাও কইরেন না। তারপরেও মানে নাই, তারপরেও আমার ছেলের পোস্টমর্টম করে বেশি কথা কইলে লাশই পাইবেন না। তারপর আমি কইছি আচ্ছা স্যার করেন, আমার ছেলের দেহ দিয়ে যদি আরেকজনে বাঁচে তাও মনে করুন আমার ছেলে দুনিয়াতে আছে, যান করেন, দেন আমার ছেলের দেহটাই ফিরে দেন। পরে পোস্টমর্টম কইরা আমার ছেলের রাইতের নয়টা বাজে আমারে দিছে। দেওয়ার পরে আমার বাসায় আইন না, আমি জুরান কবরস্থানে দাফন দিছি আমার ছেলেরে, গোসল টোসল আমার বাসায় করাইছি। এই ছেলেরে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, এই হাসিনার লেগে আমি মানুষ করছি স্যার। আমি অনেক কষ্ট করছি আমার এই ছেলেরে নিয়ে। আমার কষ্টের কথা কি কমু, আমি অনেক কষ্ট করে খাওয়াইছি, অনেক কষ্ট করছি আমার জীবনে। আমি বেড়াগো মতন অনেক কষ্ট করে খাওয়াইছি। একটা বেড়ায় যেই কাজ করে আমি এরকম কাজ করছি, কাজ কইরা আমার সন্তান করে আমি খাওয়াই মানুষ করছি। আমার বাপ মা কেউই নাই দুনিয়াতে আমার, আমি এতিম। ধরতে আমার বাপের আমি জন্মের পরেই দেই নাই, তাইলে আমি এতিম হই আমার সন্তান রে, সন্তান আর আমার স্বামী ছাড়া দুনিয়াতে আমার কেউই নাই। তাহলে আমার সন্তান রে হাসিনাই যে নিচে, এই পুলিশে নিচে, তাহলে এই পুলিশের এই হাসিনার এই বাংলাদেশ আইনটা যেন ওর বিচারটা যেন হয় সঠিক মতন, এই ডাক্তার ইউনূস থাকতে যেন এই বিচারটা করে। আপনাকে সবার কাছে আমার এতটুক দাবি, আমার কোনো কিচ্ছু নাই, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই। এই সমন্বয়কের কাছে, এই দেশের মানুষের কাছে, এই বিএনপির মানুষের কাছে, জামাতের মানুষের কাছে, আমি সবার কাছে এই হাসিনার, এই খুনি হাসিনার আর এই আওয়ামী লীগের যত নেতাকর্মীরা এরকম করে, মানুষের সন্তান এরকম গুলি করে করে মারছে, অগর তো আল্লাহ মারবই একদিন, কিন্তু তারপরও অগ শাস্তি যেন এই দুনিয়াতে যেন কইরা দেয়। আমি এখন বর্তমানে অগ এমন শাস্তি চাই যেন আমার সামনে সবাই চায় যে হাসিনার ফাঁসি। আমি হাসিনার ফাঁসি চাই না, আমি চাই আমার সন্তানে যেরকম গুল্লি করে মারছে, ওরে বাংলাদেশে আইন না ইট পাথর মাইরা জুতার মালা পরাইয়া সবাই যেন ওরে পাড়াইয়া পাড়াইয়া মারে আমার চোখের সামনে। আমার এতটুকু দাবি, আমি আপনাদের কাছে এইটাই চাই, আপনারা সবাই শহীদের লেগে দোয়া করবেন। আর এই হাসিনার খুনি হাসিনার ফাঁসি তো চাইবেনই, আর ওরে এরকম ভাবে যেন মারে, আমি যা কইছি আপনারা আমার এতটুকু আপনাকে জনগণের কাছে দাবি, ওরে যেন এইভাবে কষ্ট দিয়া দিয়া মারে, আর ওর মায়ের ইয়া যেন তো ইচ্ছায় ভোগ কইরা জানি ওই এখন।